আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ফাটাফাটি একদম ফ্রেশ কন্ডিশন অরিজিনাল কালার ষোলো তেরো লিল্যান্ড গাড়ি। অনেকজন ফোন দিচ্ছেন আমাকে দেশ বিদেশ অনেক জায়গা থেকে যে ভাই লিল্যান্ড গাড়ি লাগবে, লিল্যান্ড গাড়ি লাগবে। তা আপনাদের জন্য আজকে লিল্যান্ড গাড়ি তুলে ধরলাম। দুই হাজার পঁচিশ সাল এক মাস দশ তারিখ জুম্মার নামাজের পর ভিডিওটা ছাড়লাম। তবে যারা আমার কাছ থেকে লিল্যান্ড গাড়ি চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফ্রেশ, একদম একটা ফ্রেশ গাড়ি। গাড়িটা একদম খুব হালকা মাল টানা গাড়ি, টায়ার সব ফ্রেশ আছে, কাগজপাতি কমপ্লিট আছে। মডেল দুই হাজার আঠারো সালে দশ মাসের রেজিস্ট্রেশন। গাড়ি একদম ফ্রেশ, আনটাচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই। একদম ইঞ্জিনও আনটাচ, ইঞ্জিনও এখনও হাত পড়ে নাই। কেবিন কালার কোনো জায়গায় ডিফিট নাই, সব অরিজিনাল, কোনো ডিফিটের দাগ নাই কেবিনে। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন একটা ষোলো তেরো লিলেন গাড়ি। যারা ক্যাশ টাকার মধ্যে ষোলো তেরো লিলেন গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, রানিং একটা গাড়ি, একদম ফ্রেশ। এরকম গাড়ি খুব কম, আলহামদুলিল্লাহ একদম মোটামুটি ফ্রেশ গাড়ি। তবে যারা এই গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। গাড়ির নাম্বার বাইশ উনপঞ্চাশ বিরানব্বই, মডেল দুই হাজার আঠারো, আঠারো সালের দশ মাসের রেজিস্ট্রেশন। গাড়ির কেবিন কালার অরিজিনাল, এখনও উপরের লুকিং গ্লাসও কাটে নাই, মানে একদম ফ্রেশ গাড়ি একটা। ইঞ্জিল একদম মানে হাত পড়ে নাই, টায়ার সব ওকে আছে, চেসিসটাও একদম ফ্রেশ। যারা ষোলো তেরো লিলেন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা তুলে দিলাম। ইঞ্জিল দেখেন একদম ফ্রেশ ইঞ্জিন, মানে ইঞ্জিনে কোনো ডিপিটের দাগ নেই, মানে এখন অরিজিনাল আছে কিন্তু ইঞ্জিন, ইঞ্জিনে এখনও রেঞ্চের দাগ ভিড়ে নাই, ইঞ্জিন অরিজিনাল, চেসিস কোনো একটা খুঁত নাই, অল স্টিল বডি। আবার এখানে একটু ছাড় পাবেন, চ্যালেঞ্জ মানে বডিটা একদম হালকা বডি। যারা ব্রিজ ক্যাপাসিটি মাল টানবেন তাদের জন্য বডিটা একদম পারফেক্ট। যারা ব্রিজ ক্যাপাসিটি পনেরো টন মাল টানবেন, যমুনা পদ্মা সেতু পদ্মা মারবেন বা যমুনাতে মারবেন, তাদের জন্য এই বডিটা একদম পারফেক্ট বডি। গাড়ির ওয়েটও একদম হালকা, গাড়িটাও একদম ফ্রেশ। যারা হালকা বডির গাড়ি খুঁজছেন বাট পনেরো ষোলো টন মাল নিয়ে ঢাকা ক্যাপাসিটি মারবেন, দ্রুত এই গাড়িটা দেখে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির টায়ারও অলরেডি সব ওকে আছে, গাড়িও ফ্রেশ। গাড়ির মডেল দুই হাজার আঠারো সালের দশ মাসের। গাড়িটা একদম আনটাচ গাড়ি। যারা ফ্রেশ গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। আর আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও শুরুতে শুরুতে বা মিডলে যেখানে হোক একটাই রিকোয়েস্ট করি, আমি আপনাদের রাসেল ভাই, আমি বাংলাদেশ চৌষট্টি জেলাতে ট্রাক ক্রয় করে দেই ও বিক্রয় করে দেই। যে কোনো ট্রাক ক্রয় করার ইচ্ছা থাকলে ফোন দেবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলে ফোন দেবেন। আর এই চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।